ভাই টেপ কই? মামুনি কোনো কাজ কামায় না। হ্যাঁ ফাজিলের গাদা টেপ নিয়ে সবাই কিনার মনে হয়। এই সময় টেপ কি তুমি কা?
যাবেন?
এই টেপ আমি বলি আর রাতে দিয়ে আমি উঠি নেই।
ও ভাই, ওটা কি খালি গায়ে কি শুরু করলেন নাকি?
আমার মামা চ্যাসিস বোর্ডে সুন্দর করতে তো ভাই, ওই বড় কলম করবে এরপরে।
একটু এর মধ্যে থাকলে মোটামুটি একটা পরিবেশ
পুছে নেই সেফল।
আমি মোহাম্মদ ফুরকান আহমেদ সুরিদ ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুরে আসছি। মজলিশপুরে দেখতেছি প্রবাস স্মৃতি এগ্রো ফার্ম। আমাদের যে জাকির ভাই, জাকির ভাইয়ের এগ্রো ফার্মে টমেটোর চারার কলপ করতেছে। টমেটোর চারাও যে কলপ হয়, এই জিনিসটা আমরা দেখলাম, একটা আশ্চর্য বিষয়। এই যে কলবের চারা ভাই, একটা চারা কলপ করার পরে কয়দিন লাগে এটা ইয়া হইতে?
3 দিন।
3 দিন পরে এটা জোড়া লাগে জায়গা কলপটা করার পরে। হ্যাঁ।
হ্যাঁ।
এই ভাঙা বেলেট কাপড় এই এর মধ্যে একদম ক্যারেটের তলা দেখি না। কোন কটা ওইগুলো ইয়ে কর, বের কর।
তুই টেপ তোমার মধ্যে করে নিয়ে গেছিস কেন? এই যে।